আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ফজর নামাজের পরে আর শুই নাই, জানালা দিয়ে তাকিয়ে আছি। এই যে খোলা মাঠটা আমার ভাসুরের বাড়ির সামনেই বিশাল বড় মাঠ। সকালে দেখি দুইজন লোক হাঁটতেছে, অনেক মানুষই হাঁটে এখানে। আবার বিকালে বাচ্চারা খেলাধুলা করে। এই খোলা জায়গাটা আমার কাছে ভালো লাগে। যখন নাকি এখানে আবার বিল্ডিং হয়ে যাবে তখন কিন্তু আর কিছুই দেখা যাবে না। সুন্দর পরিবেশ। সকালে বাড়িতে এসে পড়বো, তার জন্য গেলাম ননসের বাড়িতে দেখা করতে। দেখি যে পানিগুলির মধ্যে মাছ আছে। আমি মনে করছি মাছগুলি এমনি হয়েছে, পরে শুনলাম যে না ছাড়ছে। আমি গেছিলাম সামনে দেখার জন্য, কিন্তু যেই না আমি সামনে গেলাম মাছগুলো পানির নিচে চলে গেছে ভয় পেয়ে। পরে আমি আবার উঠে আসলাম। মানে অনেক মাছ, মনে হয় তেলাপিয়া মাছ বাচ্চা ছিল। তারপর চলে আসছি গাড়িতে উঠবো। কখন যে মানুষের রাস্তাঘাটে কোন বিপদ হয় কেউই বলতে পারবে না। রাস্তাঘাটে চলাফেরা করতেও ভয় লাগে। এই যে মেট্রো রেলের রডের প্লেট করে একজন মারা গেছে। কখন যে কার মৃত্যু কীভাবে হয় কেউই বলতে পারে না। এই নৌকাগুলো আর ট্রলারগুলো আমি এই প্রথম দেখলাম এই নদীতে। প্রথমে দেখে মনে হইতেছিল মনে হয় কোনো ডাকাতদের নৌকা, কিন্তু পরে দেখলাম না যে এই কাশফুলগুলো কেটে এই ট্রলারে করে নিয়ে যাচ্ছে। এখানে মানুষ টিনের ছাপড়ির মতো তুলে এখানে যত কাশফুল আছে মনে হয় কেটে কেটে নিয়ে যাচ্ছে। এগুলো কি করে আমার জানা নেই। এখানে মনে হয় দেখলাম যে ঘোড়াও আছে, তিন চারটা ঘোড়া। এই যে এই রড তুলছে, এটার ভিতরে অনেক মানুষ এগুলো বোঝা বয়ে আনতেছে, ট্রলারের মধ্যে ভরতেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, হেফাজতে রাখুন। আল্লাহর কাছে এই প্রার্থনা, কারণ কখন কোন দুর্ঘটনা কার জীবনে এটা আমরা কেউই বলতে পারি না। বাড়িতে এসে আবার বাড়ির কাজ শুরু। দেখি যে ঘরটা অনেক ধুলাবালু ভরে রয়েছে। চিন্তা করলাম আগে ঘরটাই পরিষ্কার করে নিই, তারপর রান্না বাড়া করব। তাই ঘরটা পরিষ্কার করে অল্প কিছু রান্না করে নিলাম। রান্না করতে বসছি। এই যে এতদিন ছিল না, বাড়িতে আসছে, কথা বলতে পারে না, বোবা, কিন্তু মানুষের যত সে সব ভুলে নিতে পারে। এই দেখেন আমার সাথে সে কি করতেছে, আমি রান্না করতেছিলাম। ঢাকা থেকে আসার সময় সব সময় কলা রুটি নিয়ে আসবে, আমি তো বাড়িতে আসছিলাম না, রাইখা দিছে এখানে, শক্ত হয়ে রয়েছে। তারপরে বিকালে আবার কোত্থেকে জানি এগুলো নিয়ে আসলো, আইনা দিল খাইতে। ওই যে তুই রুটি কলা খাইতে পারস নাই, বাড়িতে ছিলি না। যে কোনো জিনিসই আনবে, দিয়ে খাবে, ঝগড়া করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।